আওয়ামী লীগের প্রচার সম্পাদক এবং সাবেক বনমন্ত্রী হাসান মাহমুদকে এক হাত নিলেন দলের ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দা সাজেদা চৌধুরী। তাকে স্মরণকালের বৃহত্তম বেয়াদব বলেও অভিহিত করেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৬৮তম জন্মদিন উপলক্ষে ঢাকায় এক অনুষ্ঠানে হাসান মাহমুদের উদ্দেশ্যে সাজেদা বলেন, নতুনদের অনেক কিছু শিখতে হবে। পাশে আরেক অনুষ্ঠানে তখন বক্তব্য রাখছিলেন হাসান মাহমুদ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৬৮তম জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগ ও তার সহযোগী অঙ্গ সংগঠনগুলো দেশ জুড়ে হাতে নিয়েছে বিভিন্ন কর্মসূচি। রাজধানীতে উদযাপিত এসব কর্মসূচির মধ্যেই ধানমন্ডির ঐতিহাসিক ৩২ নম্বর সড়কে মুখোমুখি অবস্থান মোটর চালক লীগ আর স্বেচ্ছাসেবক লীগের। সাধারণ নেতৃবৃন্দের আলোচনার পর বিড়ম্বনা শুরু প্রধান অতিথির বক্তব্যের সময়। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দা সাজেদা চৌধুরী যখন স্বেচ্ছাসেবক লীগের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেওয়া শুরু করেন, একই সময় মোটর চালক লীগের সভায় কথা বলতে শুরু করেন দলের আরেক কেন্দ্রীয় নেতা প্রচার ও প্রকাশনা সম্পাদক ড.হাছান মাহমুদ।
তারা জঙ্গিবাদের সহযোগী।
এ সময় হাসান মাহমুদের সভায় মাইকের উচ্চ শব্দে বিরক্ত আওয়ামী লীগ ভারপ্রাপ্ত সভাপতি সাজেদা চৌধুরী পুরো ঘটনাটিকে স্মরণকালের সেরা বেয়াদবি বলেই মন্তব্য করেন।
এখন হাসান মাহমুদকে আমি বলবো যে আপনি একটু সম্বরণ করেন, আমি শেষ করছি। এই বেয়াদবিটা আমি কখনোই সহ্য করবো না। নতুন নেতারা সেখানে প্রতিপক্ষ হিসেবে বক্তৃতা দেবেন, এইটা আমি প্রথম দেখলাম এবং এটা স্মরণকালের বৃহত্তম বেয়াদবি।
একই সাথে বঙ্গবন্ধুর নাম বিক্রি করে রাজনীতি করা ব্যক্তিদের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান করেন সাজেদা চৌধুরী। পাশাপাশি প্রচার সম্পাদককে রাজনীতিতে নবীন উল্লেখ করে আরো কিছুদিন নীরবে সব দেখে যাওয়ারও পরামর্শ দেন তিনি।
উনি কবে এসেছিলেন, উনি কি ছিলেন, সবই আমার জানা আছে। অতএব এখন আমার সঙ্গে উনি পাল্টাপাল্টি যদি করতে চান, আমি ইতিহাস জানি। ওনাকে বলবো যে নতুন নতুন আইসেন, আস্তে আস্তে দেখেন।
এ সময় বক্তব্য দেওয়া থেকে বিরত হাসান মাহমুদ বিমর্ষ হয়ে বসে পড়েন মঞ্চে। পরে সাজেদা চৌধুরীর বক্তব্যের ব্যাপারে প্রচার সম্পাদকের মতামত জানতে চাওয়া হলে তড়িঘড়ি করে অনুষ্ঠানস্থল ছেড়ে যান তিনি। Mursalin Junaid, Channel 24, Dhaka.
ভারতের ভূখণ্ড।